দেখি। প্রাণ বোধের সরসী তুমি আজ ঝুলাই কত যতন করে, ঝুলাই কত যতন করে। আমার রাধা কৃষ্ণ দুজনে ঝুলাই কত যতন করে।
ঝুলাই কত
আমার রাধা কৃষ্ণ দুজনে ঝুলাই কত যতন করে।
রাধা কৃষ্ণ দুজনে ঝুলাই কত যত্ন করে।
বাবা,
মায়েরা কেউ উলুধ্বনি দিল না, কেউ উলুধ্বনি দিল না।
এই দেখছো, এখানের মায়েরা দারুণ উলুধ্বনি দিতে জানে। ওই দেখো প্যান্ডেলটা কিরকম কাঁপছে দেখো, সুন্দর। বাহ ওমা, দেখো রাধা গোবিন্দের অনেক খেলাই হয়েছিল, পাশা খেলা হয়েছিল, ফুল তোলাতুলি খেলা হয়েছিল, আবার খেলা হয়েছিল সেটার নাম হলো ফাগু, অর্থাৎ রং খেলা। কিন্তু এই হরিবাসরে যদি আমরা রং খেলি না, হরিবাসরটা ভেঙে যাবে। তাই এখন রং খেলবো না আমরা। প্রত্যেকটা হরিবাসরে আমরা কিন্তু এই সময়ে রংটা খেলি না, কারণ এখন যদি রং খেলতে শুরু করি লীলা কিচ্ছু হবে না, সবাই ওই রং মাখাতে যাবে। তাই এখন এই রংটা খেলবো না। যারা যারা শুনেছ, যখন লীলা সমাপ্তি হয়ে যাবে তখন সিঁদুর কৌটো খুলে যারা মা আছে তাদের সিঁথিতে পরিয়ে দেবে, যারা বৃদ্ধ মা আছো তাদের চরণে প্রণাম করবে। তবে এখনের জন্য এই খেলাটা বন্ধ রাখলাম। এই খেলাটা খেলবো কখন না লীলা সমাপ্তিতে। তাই রাধারানী আমার বধূর সঙ্গে ফাগু খেলায় খেলতে লাগলেন। ফাগু খেলা অর্থাৎ রং খেলা। রং খেলা খেলে মাতোয়ারা হয়ে আজ গোবিন্দ বলছে, রাধে আর বিলম্ব নয়, যাও তুমি আজ জবা কুসুমের তীরে, সময় মতো তোমার সঙ্গে আমার আবার দেখা হবে। তাই রাধারানী সমস্ত সখীগণের সঙ্গে লয়ে ভগবানের সঙ্গে খেলা খেলে উপস্থিত হলো সূর্য মন্দিরে। এবারে বলছে, এই তুলসী, আমরা সূর্য মন্দিরে এলাম, কিন্তু ব্রাহ্মণ কোথায়? তুলসী বলছে, রাধে তুই চিন্তা করিস না, আমি ছুটে গিয়ে একটা ব্রাহ্মণ ডেকে নিয়ে আসছি। আর যেই না ব্রাহ্মণ ডেকে যাবে মা, ডাকতে যাই না যাবে, পিছন থেকে ডাক দিয়ে যাই যে তুলসী যাচ্ছ কোথায়? গোবিন্দ পেছন দিয়ে ডাক দিলে যাত্রাটা অশুভ করে দিতে। আমরা পেছন দিকে কেউ যদি ডাকে বলি না যে যাত্রাটা অশুভ হয়ে গেল, বলছে গোবিন্দ ওই পেছন দিকে ডাক দিয়ে যাত্রাটা অশুভ করলে তো, যাচ্ছিলাম একটা শুভ কাজে, বলছে যাচ্ছে কোথায় তুলসী? হ্যাঁ বলছে ও আসতে বাবা, এখানে এই চিন্তা করবে না, শোনা আস্তে আস্তে। বলছে এই যে শোনো শোনো, আমরা সূর্য পূজার আয়োজন করেছি, সেই জন্য একটা ব্রাহ্মণ চাই। বলছে কেন তুলসী, আমি যদি ব্রাহ্মণ হয়ে যাই? বলছে আহা গোবিন্দ, তোমায় কেউ ব্রাহ্মণ বলে মানবে? ব্রাহ্মণদের গায়ের রং কেমন হয় গো? একটু পরিষ্কার হয় না? আর গোবিন্দ তোমার গায়ের রংটা দেখেছো? বলছে ও তুমি চিন্তা করো না, আমি পাউডার মেখে সাদা হয়ে যাবো। এখন তো আবার ব্রাইডাল মেকআপ বেরিয়েছে, এখন এই কালো মানুষকে বোঝা যাবে না। বলছে আমি সেটা করে নেবো পারলাম কি? বলছে আচ্ছা সেটা না হলে বুঝতে পারলাম, কিন্তু তুমি মন্ত্রতন্ত্র জানো? বলছে সব জানি, আর তুমি চিন্তা করো না গোবিন্দ। হ্যাঁ বলছে তুলসী তুমি যাও, আমি ঠিক সময় মতো ব্রাহ্মণ নিয়ে তোমাদের ওই সূর্য মন্দিরে যাব। তাই আজ দেখো মা তুলসী চলে এলো, মনে মনে চিন্তা করছে যাই, গোবিন্দ যখন বলেছে ঠিক নিয়ে আসবে। এই বলে গোবিন্দ ছুটতে ছুটতে এলেন কোথায় না মধুমঙ্গল, অর্থাৎ প্রিয় সখা বটুর কাছে। সেই বটুকে বলছে আই বটু,
হ্যাঁ বল
বটু যাবি?
বল, চল ভাই।
একটা অনেক বড় পুজো পেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ এই বাঁশদহ নদীবাড়ি স্কুল মাঠে নামযজ্ঞ কমিটিতে
চল পূজা কর, চল
বিরাট পুজো। হ্যাঁ অনেক বড় সূর্য পুজো রে।
পূজায় গেলে মালকুড়ি হবে না
দেখেছি ব্রাহ্মণের এটাই দোষ, পুজোর আগে মালগুড়ি হবে কিনা। আরে দাদা দাদা মালগুড়ি এত ভক্ত আছে না, ওখানে তো বসেই যাবে।
বলছিস? চল।
সবাই যদি ষোলো আনা করে দেয় না, তাও
এ না, ষোলো আনা ষোলো আনা হবে না রে।
এখনকার দিনে ষোলো আনা চলে না। তাহলে কত নিবি? একশো করে?
একদম একদম।
দেখেছো মা, বলছে জন পিছু একশো নেবো। এই যে সখীরা পুজো দিতে এসেছো, জন পিছু একশো এক টাকা। আরে তোকে দেবে দেবে দক্ষিণা দেবে। মা তোমরা ব্রাহ্মণকে দক্ষিণা দেবে তো? হ্যাঁ সবাই দেবে। কারা কারা দক্ষিণা দেবে তারা একটু উলুধ্বনি দিয়ে জানিয়ে দাও তো নিতাই গৌর হরি হরি বল।
চল।
বেশ বেশ ও মা মনে রেখো, সূর্য পূজা করতে এসে ব্রাহ্মণকে দক্ষিণা না দিয়ে কেউ যেন যাবে না, তাহলে সূর্য পূজা কিন্তু কোনো মান থাকবে না। তাই দেখো মা, আজ গোবিন্দ বলছে নেবো তো আমায় একটু সাজিয়ে এই সাইডে করতে হবে, কোনটা
ব্রাহ্মণের
রসিক রসিক নাগর মরল ব্রাহ্মণ
সাজালো কানাইকে মনোমত সাজাইল।
করে।
আর ছোট কাঁচা, কাঁচাটা ছোট হচ্ছে কেন রে? আরে এই ব্রাহ্মণের ধুতি এত ছোট হয় কেন বলতো?
ওমা
হ্যাঁ গো, ব্রাহ্মণের ধুতি আর গামছা এত ছোট ছোট যায় কেন? তাই ছোট কাঁচা মোটা কাঁচা পটিয়াটি পরে,
তাই ছোট কাছা মোটা কথা উঠি আঁকি করে,
এবার লইয়া পুঁথি হইয়া যদি আয়লা দেবের ঘরে,
লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
আর পূজার সহ্য পূজার সহ্য দেখিতে মন সরসর
মন সংসার করে
কিরে এবারে ক্ষীরের নাড়ু দেখি। ও দিদি, ও দিদি,
হরি
ক্ষীরের নাড়ু দেখিব বড়
ইরে নারু দেখিব তো কহে বারংবার।
তোমরা আইসো সবে পূজা দেবে, আইসো বাড়ি রইতে নারী।
ওমা, আর বলছে এত কিছু দেখে বলছে আগে তোমরা এসো পূজা দেবে, এসো কে তাড়াতাড়ি এসো। রাধারানী বলছে সর্বনাশ, হ্যাঁ এই যদি থাকে তো পুজো তো আর হবে না, আগে তো খেয়েই নেবে, খেয়ে কখনো পুজো হয়? হুম না বলছো? হ্যাঁ কি বলছে? কোচা কই? ওইটাই তো বলছে, কইতে কই টিকি কই? তোমরা তো আনবে, তোমরা তো ফুলের মালা আননি, আমি কোথা থেকে কইতে করবো? এটা না, এটা আমার বাড়িতে থাকবে না, আমার থাকে। তোমরা মালা আনতে পারবে, শিখিয়ে দিই শোনো ভালো করে। সূর্য পূজা যখন করতে আসবে কোনো সখীরা মালা আনবে, বড় মালা, হুম, ব্রাহ্মণের জন্য একটা টিকি আনবে, সাদা ফুলের একটা পৈতে আনবে। ওই
ও ঠাকুর মশাই, শোনো শোনো বাবা, শোনো শোনো।
সাদা ফুল তোমাদের পাওয়া যায় না? যায়, মনে রাখো এই নেক্সট বছর যখন আসবে সূর্য পুজোতে একটা করে সাদা ফুলের, শুধু সাদা ফুলেরই মালা হবে, ওইটা পৈতে হয়। তোমরা তো আনবি কি?
বেশ, লাল বছরে করবো বাবা, এবারটা চালিয়ে বাবা দক্ষিণা ধরে দেবো শোনা।
আচ্ছা, কিন্তু আনুনি, একটা ফুল দাও, একটা ফুল দাও আমায়। এই যে এই দেখো ঠিকই করে নিলাম, কোনো করার নেই, দক্ষিণাদানি করতে হবে। যেমন পুজোর সরঞ্জাম আনবে সেরকম পুজো হবে কিন্তু। তাই দেখো মা, আজ রাধারানী চিন্তা কর, আজ বটু যদি চলে আসে আর সব তো খেয়ে নেবে। তাই কি করেছে জানো? অস্থির জাতি বিনোদিনী মোদক দিলা তারে, আসন বসন ভূষণ দিয়ে বটুর বরণ করে। কি করেছে মা? বটুকে একটা ক্ষীরের নাড়ু অর্থাৎ মোদক নাড়ু খেয়ে দিয়ে খাইয়ে দিয়েছে। আর বটুর মাথা ঘুরছে, বটু ধাপ করে পড়ে গেছে। এমন সময় রাধারানী গোবিন্দের কাছে যেই না ছুটে গেছে, সুখ শাড়ি নামক দুটো পাখি উড়ে উড়ে বলছে, রাধে সাবধান, রাধে তুমি যে ছলনা করে এসেছো সেই খবর বাদিনীগণ খবর পেয়ে। এক দুষ্ট লোক তোমার বাদিনীর ঘরে জানিয়ে দিয়েছে তুমি ছলনার আশ্রয় নিয়েছো। হম, আর দেরি করলে হবে না, তাড়াতাড়ি পুজোয় বসে যাও। রাধারানী কাঁপছে থরথর থরথর করে। ওটা কি? হ্যাঁ, এদিকে তো বটু অজ্ঞান হয়ে পড়ে আছে। আজ আজ করবো কেমন করে? কি করেছে জানো মা? আজ গোবিন্দ বলছে, তোমরা ফুলগুলোকে আমি সেই ফুলের ভিতরে প্রবেশ করব, আর যখন যেমন তখন তেমন বলবো, তোমরা শুধু তাই দেবে। তাই সখীগণ সমস্ত ফুলগুলোকে এক কাছে জড়ো করেছে মা। আজ কানু তখনও ভানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়। কানু তখন আমার বলা হয় রাসলীলাতে। এই রাসলীলাতে তোমরা কিন্তু যত অবশ্যই আসবে, চেষ্টা করবে, অবশ্যই আসবে, চেষ্টা করবে রাসলীলা আসার জন্য। তাই ভিতরে রাসলীলা আসার জন্য তাই ভিতরে ঢুকে গেছে গোবিন্দ। যেই না ঢুকেছে, রাধা চৈতন্য দেহকে আজ বটুর চৈতন্য ফিরিয়ে পূজায় বসছে। এখানে পূজা হবে, সমস্ত বাদিনীগণ রাধারানীর পূজা দর্শন করবে বলে আজ ওই ঝোপ থেকে দূর থেকে আড়াল করছে আর রাধারানীর সূর্য পূজা করছে। সবাই ফুল নিয়ে এসেছো? কোথায় ফুল নাও, হাতে ফুল নাও সবাই। মন্ত্র হবে কিন্তু বেশি করে ফুল নেবে। আচ্ছা, হাতে ফুল নিয়ে নাও, বেশি করে নেবে। হুম হুম অনেকগুলো মন্ত্রপাঠ করতে হবে। ফুলগুলো দিয়ে দাও বাবা। তোমরা বসো, বসো, তোমরা বসো। এটা।